আপনি যমুনা বা বসুন্ধরার মতো বড় বড় শোরুমে যান, এগুলো দশ থেকে বারো হাজারে কিনতে হবে, চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
ভাই যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ থাকবে।
আপনি ওইখান থেকে মিনিমাম দুই হাজার টাকা কমে পাবেন আমাদের।
এই জুতোটা আমার খুবই পছন্দের জুতা কিন্তু,
আরো চমৎকার, হ্যাঁ, এটা পিছনের যে এই কালারটা স্পেশালি হাইলাইট করা ব্যালেন্সের, দেখছেন চমৎকার, একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
নিউ ব্যালেন্সের এটা। ওয়াও, জোস একটা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
সোলটা দেখেন, পঁচিশশো টাকা দামের জুতা মাত্র চোদ্দশো টাকা। এটা দেখেন দুটো কালার আছে, দুটো কালারই জোস দেখবেন, আর চমৎকার।
আউটলুকটা দেখেন কতটা জোস।
আপনি এই জায়গায় লেখেন। আর এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি সাত হাজার টাকা দামের জুতা।
আচ্ছা, হুম, ওয়াও, মানে এটা একদম মানে পায়ে দিলে কিন্তু আপনার গরম লাগবে না কিন্তু পায়ে।
একটা প্রোডাক্ট আসছে, দেখেন না এটা এয়ার ভেন্টিলেশনটা কত চমৎকার, এসি জুতা ভাই। এ হ্যাঁ, সোলটা দেখেন চমৎকার হবে, এটা কোয়ালিটিও খুব যথেষ্ট ভালো, কালারই জোস হবে, চমৎকার হবে দুটো কালার।
বাহ, গ্রিপটা অসাধারণ হবে, চমৎকার। হ্যাঁ, বিশেষ করে যারা চাচ্ছেন কি একটু কোয়ালিটি ফুল জুতা চাচ্ছেন ভাই, তাদের জন্য বেস্ট হবে কিন্তু।
এয়ারফোর্স ওয়ানের ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট কালার, এটা ব্ল্যাক গোল্ড, ব্ল্যাকের সাথে গোল্ডেন গোল্ড দেওয়া আছে।
ওয়াও, এইটা তো মনে হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, এই জুতাটা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায়, মাত্র এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু চলে এসেছি অনেকদিন পরে ফ্যাশন ক্লাব নামে তাদের এই বিশাল বড় শপটিতে। বিশ্বস্ত মানুষ পেয়ে যাচ্ছেন এসবের ওনার পেয়ে যাচ্ছেন আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পর চলে আসছি আপনার শপে। অনেকে কিন্তু ভাই বিশ্বস্ত দোকান খোঁজে, তাদের জন্যই আমি চলে আসছি আপনাদের শপে। তো এবার ভিডিওতে ভাই কেমন অফার থাকছে ভাই, কেমন কালেকশন থাকছে নতুন?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আহ আপনারা জানেন এটা আমাদের একটা জুতার শোরুম। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান।
হুম হুম
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আমরা চাচ্ছি আমাদের ব্যবসাকে হালালভাবে পুরোপুরি সুন্নাহ মেনে পরিচালনা করার জন্য। আমাদের কাছে কোনো পণ্য যদি আপনি কিনেন, পরবর্তী এক সপ্তাহের মধ্যে চাইলে এটা চেঞ্জ করে অন্য জুতা নিতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাআল্লাহ, টাকাও নিতে পারবেন।
ফেরতদের টাকাও নিতে পারবে।
এই সুযোগ আমরা দিচ্ছি।
আচ্ছা, বাইরে যেহেতু সুন্নাত মেনে ব্যবসা করে, আপনারা অবশ্যই বাইরের কাছ থেকে অর্ডার করতে পারেন চাইলে কিন্তু।
আমাদের পণ্যগুলোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
আশা করছি কি প্রতারিত হবে না নাকি ভাই? ইনশাআল্লাহ।
আমি বলতেছি আমাদের পণ্যগুলোর আজকে আমরা চেষ্টা করব গুণগত মান এবং দাম সম্পর্কে জানার জন্য। আপনি দেশের যে কোনো জায়গায় গুণগত মান এবং দাম যাচাই করে যদি মনে হয় আমাদের পণ্যটা ভালো এবং দামেও রিজনেবল, আপনার জন্য এফোর্ড করতে পারবেন, জি ইনশাল্লাহ আপনি নিবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, দাম অনুযায়ী ঠিক আছে প্রোডাক্ট, তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন।
আর যদি মনে হয় যে না, তাহলে কোনো কথা নাই ভাই।
রাইট, হ্যাঁ,
ইভেন আমাদের কাছ থেকে নেওয়ার পরও অন্য কোথাও যাচাই করে যদি মনে হয় যে না, আপনি এর চেয়ে ভালো কিছু আরো সস্তায় পেয়েছেন, নো প্রবলেম, আমাদেরটা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন এক সপ্তাহের মধ্যে।
ফেরত টাকা নিতে পারবে ইনশাআল্লাহ।
তো আচ্ছা, কথা বাড়াবো না, চেষ্টা করবো আমাদের পণ্যগুলো দেখানোর।
আচ্ছা, হুম,
আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
ওকে,
আমাদের এখানে কিন্তু নামি দামি ব্র্যান্ডের সব প্রোডাক্টগুলো রাখা আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের স্নিকার্স, লেদার আইটেম সব একদম।
এগুলো কি সবগুলো অনস্টন কোয়ালিটি?
হ্যাঁ, তো আমি কিছু প্রোডাক্ট যেমন প্রথমে দেখাই।
অনস্টন গ্রেডের। ওকে,
প্রথমে যেমন এই প্রোডাক্টটা নিয়ে কথা বলি। এটা হলো মূলত একটা বাস্কেটবল শুজ, যারা বাস্কেটবল খেলে খুব ভালো জানেন। এটা নাইকের কাইরি ফাইভ।
আচ্ছা,
কাইরি ফাইভ এর আপনি সোলটা দেখেন, এটা কিন্তু কার্বন ফাইবারের সোল হবে।
বাহ, গ্রিপটা অসাধারণ কিন্তু।
হ্যাঁ, কাইরির যে মনোগ্রামগুলো একদম খোদাই করে রয়েছে প্রত্যেকটা জায়গায় আপনি পাবেন।
আচ্ছা,
যে নাইকির টিক রয়েছে, একটা সাবিল লেসেস পাবেন। এটা প্যাডিংটা দেখেন কতটা সফট এবং পুরু।
হুম
টাংটাও খুবই স্ট্রং, চমৎকার একটা প্রোডাক্ট আর একদম লাইট ওয়েট।
আচ্ছা
আমাদের এই কাইরির প্রোডাক্টের মধ্যে কিন্তু আমাদের কাছে তিন চারটা কালার রয়েছে। এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সোল আপনি নিতে পারেন, এটা হোয়াইট, খুলে দেখাচ্ছি দেখেন, এটা হোয়াইটটা আরো চমৎকার একটা কালার।
আচ্ছা, বাহ চমৎকার।
হ্যাঁ হোয়াইট, আপনি প্রত্যেকে যে কাইরির মনোগ্রাম সব সব পাবেন। কার্বন ফাইবারের খুবই আপনার লাইট ওয়েট, খুব সুপার গ্রিপ পাবেন আপনি,
আচ্ছা, মানে এগুলো রাফ অনেকদিন ইউজ করতে পারবে না
একদম অনেকদিন ইউজ করা যাবে। আর এছাড়া ভাই বাস্কেটবল শুজ খুব একটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, আপনি চাইলে এই কোয়ালিটির প্রোডাক্টটা আপনি সহজে পাবেন।
ভাই। ভাই এটার গ্রিপটা দেখেন, চমৎকার একটা গ্রিপ হবে কিন্তু।
আর জুতোটা পরলে ভাই আপনি জিন্স গ্যাবার্ডিং যার সাথে পরেন চমৎকার একটা লুক আসে, খুবই প্রিমিয়াম একটা গ্রেড।
আচ্ছা আচ্ছা,
আপনি পরলে যে কোনো লোক আপনি পরলেই বুঝবে যে একটা অন্যরকম একটা ফিল পাবেন আপনি ইনশাল্লাহ, প্রিমিয়াম একটা ফিল পাবেন আপনি।
একটা প্রিমিয়াম ফিল আসবে। আচ্ছা,
এরপরে আমরা যদি দেখাই এই কালারটা দেখেন, এটা আরো চমৎকার একটা কালার, এটা ব্ল্যাক গোল্ড, ব্ল্যাকের সাথে গোল্ডেন গোল্ড দেওয়া আছে।
ওয়াও, এইটা তো মনে হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড মনে হচ্ছে ভাই।
হ্যাঁ সোলটা দেখেন, এখানে যে মনোগ্রাম গুলো প্রত্যেকটা খোদাই থাকবে ভাই, আপনি টাং প্যাডিং ধরলেই বুঝতে পারবেন।
হুম টাং।
হ্যাঁ খুবই সফট।
আচ্ছা, খুবই সফট হবে তো না? ওয়াও, খুবই সফট কিন্তু ভাই।
আর জুতোটা দেখলে মনে হয় একটু ভারী, কিন্তু দেখেন কত লাইট, একদম হালকা, একদম লাইট।
হুম, হ্যাঁ খুবই হালকা কিন্তু এটা।
হ্যাঁ
অনেকে ভাবতে পারে এটা মনে হয় অনেক ওজন কিন্তু, কিন্তু আসলে খুবই হালকা কিন্তু ভাই।
হ্যাঁ কিন্তু না, এটা লাইট। এটা অ্যাকচুয়ালি যারা বললাম যারা বাস্কেটবল খেলে ইনডোরে আপনি আউটডোরে দুইটাই খেলতে পারবেন। আর এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল ইউজ করে চমৎকার একটা প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
আমার মনে হয় কারির এই প্রোডাক্টগুলো আপনি খুব একটা অ্যাভেলেবেল পাবেন না। তো আমাদের কাছে চারটা কালার আছে, এখানে তিনটা কালার, আর একটা কালার আছে হোয়াইটের মধ্যে গোল্ড, তিনটা কালার রয়েছে।
ওকে, হুম
এটা হলো কাইরি ফাইভ। এছাড়া আমাদের কাছে কাইরি ফোরও রয়েছে। আপনি যদি দেখেন কাইরি ফোর এর প্রোডাক্টটা দেখাই, দেখেন চমৎকার সোলটা দেখেন।
ভাই এগুলোর কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি না? আচ্ছা
আর সোলটা কিন্তু রাত্রেবেলা গ্লো করে, রেডিয়াম হবে।
আচ্ছা, রেডিয়াম হবে না?
হ্যাঁ রাত্রে গ্লো, একটা কালার একটা কালার দেখেন, দুটো কালার, দুটো কালারই জোস হবে, চমৎকার হবে দুটো কালার,
আচ্ছা রেডিয়াম। ও ভাই চমৎকার। হ্যাঁ, বিশেষ করে যারা চাচ্ছেন কি একটু কোয়ালিটি ফুল জুতা চাচ্ছেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটি জুতা চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে কিন্তু এগুলো।
সুপার একটা কোয়ালিটি ভাই। এবং এটা কিন্তু এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং, আপনি পাও ঘামাবে না, গন্ধ না।
আচ্ছা আচ্ছা, এটা পা কামবে না?
এই যে না air ventilation strong, air ventilation, হ্যাঁ এয়ার ভেন্টিলেশন রয়েছে।
wow, এইখান থেকে কিন্তু বাতাস বের হবে। আচ্ছা
তো আমাদের কাছে কিন্তু কাইরি ফোর এবং ফাইভ এর মোট ছয়টা কালার রয়েছে, আর প্রতিটা কালার আমরা চল্লিশ থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি।
ওকে, এটা কি আর কিছু ডিসকাউন্ট করা যাবে নাকি ভাই?
আপনারা চাইলে ইনশাল্লাহ আমরা আসলে কিছুটা ডিসকাউন্ট করে দিব, আমরা কিছু করে দিব ইনশাল্লাহ।
লাইক কমেন্ট শেয়ার করলে ডিসকাউন্ট করে দেন ভিডিওতে। ওকে
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখা যাচ্ছে, এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইক ট্রেল জিগামা।
ভাই, ভাই এগুলো মনে হয় আপনাদের চাহিদা অনেক বেশি না দোকানে, মানে মোস্ট সেলিং প্রোডাক্ট।
জিগামাতে ভাই আমাদের কাছে কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। এইটা আমরা লাস্ট, হ্যাঁ মোস্ট সেলিং প্রোডাক্ট, আমরা তিন থেকে চারবার এই প্রোডাক্টটা আনছি, এখনো কিন্তু শেষ পর্যায়ে ভাই,
আচ্ছা আচ্ছা, হুম, এটা অনেকে বলে ভিডিওতে ভাই এগুলো বারে বারে দেখান কেন ভিডিওতে, কারণ কিন্তু এগুলো চাহিদা বেশি, এই জন্য আনা হয় বারে বারে।
চাহিদা বেশি, আমরা তিন থেকে চারবার সেম প্রোডাক্টটাই আনছি নাইক ট্রায়ালটা। নাইক ট্রায়ালের মধ্যে কিন্তু এখন ভাই আমাদের কাছে ফোর্টি ফোর ফোর্টি ফাইভ আছে শুধু।
ভাই আপনি একটা জিনিস ফলো করছেন, অনেকে কিন্তু কমেন্টস করে আপনারা একই জিনিস কেন বারবার দেখান।
হ্যাঁ অনেকে এরকম বলে, কিন্তু আসলে আমরা ওনাদেরকে কিভাবে বুঝাবো যে প্রোডাক্টটার ডিমান্ড খুব বেশি, আমরা এটা রিলোড রিলোড করি, আবার আনি আবার আনি, প্রতিবার আনার হ্যাঁ রিস্টক করা হয়।
হ্যাঁ রি রাইট রাইট, রিস্টক করা হয়, রিস্টক করা হয়।
তো আচ্ছা, এটার পরে আমি যে প্রোডাক্টটা দেখবো, এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো আমাদের, এটা একটা বাস্কেটবল শুজ, এটা হলো জিটি কাট থ্রি।
হুম, আচ্ছা আচ্ছা,
জিটি কাট থ্রিটা চমৎকার একটা প্রোডাক্ট, সোলটা দেখেন চমৎকার হবে, এটা কোয়ালিটিও খুব যথেষ্ট ভালো।
বাহ, গ্রিপটা অসাধারণ হবে। হুম,
এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট। এর মধ্যে তিনটা কালার আছে আমাদের কাছে, হোয়াইট, ব্ল্যাক, আপনি ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার, হ্যাঁ এই একটা কালার, তিনটা কালার, তিনটা কালারই জোস।
তিনটে কালার পেয়ে যাচ্ছেন না? আচ্ছা, মাল্টি কালারের মধ্যে।
তো এটাতে কিন্তু একটা ব্যাপার আছে ভাই, এটা আমাদেরকে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আর আমরা এখন অনলি আঠাইশশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, আঠাইশো টাকা
এই তিনটা কালার থেকে আপনি যেটা নেবেন মাত্র আঠাইশশো টাকা, কারণ আমাদের প্রোডাক্টের শেষ পর্যায়ে আছে, আমরা এখন স্টক ক্লিয়ার করে দিতে চাচ্ছি।
স্টক ক্লিয়ার করে দিচ্ছেন না ভাই।
হ্যাঁ, আমাদের কাছে নাইকের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের এসিজি মাউন্টেন ফ্লাই,
ভাই এইটার গ্রিপটা তো এক কথায় সুপার গ্রিপ হবে।
সোলটা দেখেন। হ্যাঁ, আপনি এসিজি জুতো চাইলেও সব জায়গায় যে পাবেন এরকম না ভাই, আর এগুলো খুব কোয়ালিটি প্রোডাক্ট, আসলে বলা ঠিক না, তারপরেও বলি, আপনি যমুনা বা বসুন্ধরার মতো বড় বড় শোরুমে যান, এগুলো দশ থেকে বারো হাজারে কিনতে হবে।
ওয়াও। হুম হুম ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ থাকবে।
চ্যালেঞ্জ ইনশাল্লাহ, চ্যালেঞ্জ।
ওকে, একদম সাত দিনের গ্যারান্টি থাকবে কিন্তু।
ওইখান থেকে মিনিমাম প্রতি প্রোডাক্টে দুই হাজার করে কম থাকবে ইনশাল্লাহ।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ থাকবে, সাত দিনের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দুটো কালার, হ্যাঁ অবশ্যই থাকলো, চ্যালেঞ্জ দিলাম, আপনি ওইখান থেকে মিনিমাম দুই হাজার টাকা কমে পাবেন আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই দুটো কালার রয়েছে আমাদের কাছে। এটা আমাদের কাছে, এটা আমরা ছয় হাজার টাকা প্রাইসের মধ্যে, ছয় হাজার পর্যন্ত।
ছয় হাজার টাকা।
আর আমাদের মধ্যে মোস্ট, আমাদের দোকানে সবচেয়ে দামি জুতা হলো এটা, এটা হলো রিবুকের।
আচ্ছা আচ্ছা, হুম, ওয়াও ভাই, গ্রিপটা এক কথায় একটা অসাধারণ গ্রিপ কিন্তু ভাই।
আপনি সোলটা দেখে ধরে দেখেন ভাই, ভাই এটা তার একটা কালার ছিল ব্ল্যাক, ব্ল্যাকটা শেষ হয়ে গেছে, হ্যাঁ ওটা শেষ, টোটাল শেষ, এটার কয়েক পেয়ার আছে।
আচ্ছা, ব্ল্যাকটার চাহিদা অনেক বেশি মনে হয়।
তো এটা আমাদের আগে সাড়ে সাত হাজার টাকার মতো প্রাইস ছিল, আমরা এখন মাত্র সাড়ে ছয় হাজারে দিচ্ছি, কারণ একটা কালারই আছে, অল্প কিছু।
হুম হুম, সাড়ে ছ হাজার টাকা।
যেটা প্যাডিংটা ধরে দেখেন ভাই, কত চমৎকার একটা প্যাডিং, গ্রিপ ভাই, ফুল ক্যাপসুলের গ্রিপ অসাধারণ, পায়ে পড়লে কি সুন্দর লুক আসে,
ওয়াও, চমৎকার কোয়ালিটি কিন্তু ভাই, অসাধারণ হবে। আর জুতা কিন্তু বেশি একটা ওয়েট বেশি না, কিন্তু হালকা হালকা লাইট ওয়েট আছে।
লাইট লাইট লাইট। হ্যাঁ, এটা কিন্তু রিবুকের একটা প্রোডাক্ট, বলে দিলাম রিবুকের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা যারা চান আমাদের কাছে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন।
অনেকে ভয় পায়, অনেকে কিন্তু ভয় পায়, মনে হয় কি, অনেকে মনে করে এগুলো মানে অনেক ওজন, কিন্তু আসলে হালকা, কিন্তু আচ্ছা,
নাইকের এই প্রোডাক্টটা দেখেন, একদম হালকা। এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের এয়ার ম্যাক্স, দেখছেন না ফিনিশিংটা দেখেন চমৎকার।
ওয়াও,
এই যে এখানে লেখাগুলো দেখবেন আউট চমৎকার।
আউটলুকটা দেখেন কতটা জোস।
আপনি এই জায়গায় লেখাগুলো দেখেন, এয়ার ম্যাক্সের এই যে এয়ার ম্যাক্স এখানে খোদাই করে লেখা রয়েছে।
হুম
হ্যাঁ, এই যে এয়ার ম্যাক্স পাওয়ার যেটা আছে এই লেখা আছে,
ভাই, একটা দামি জুতার কোয়ালিটি কিন্তু আলাদা হয়, মানে দেখলে বুঝতে পারবেন এটা দামি কোয়ালিটি, দামি জুতা, এটা কোয়ালিটি ফুল জুতা।
আপনি প্রোডাক্ট ধরলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে দুইটা দুইটা কালার আমাদের কাছে আছে দেখেন, দুইটা কালারই জোস ভাই। এটা আমরা দিচ্ছি পঁয়তাল্লিশশো টাকায়, এটা চল্লিশ থেকে, হ্যাঁ চল্লিশ থেকে চুয়াল্লিশ আমরা অ্যাভেলেবেল দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ করে দিব।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। এটা ভাই দুশো টাকা ডিসকাউন্ট করে দেন ভাই, লাইক কমেন্ট শেয়ার করতে, শেয়ার করলে ডিসকাউন্ট করে দিন সবাই।
এরপরে যদি আমরা এদিকে দেখাই আপনাকে কিছু প্রোডাক্ট, এটা দেখেন, এটা হলো আন্ডার আর্মর, একদম নতুন একটা ব্র্যান্ড, আপনারা জানেন ইউএস এর ব্র্যান্ড আন্ডার আর্মর।
হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, এগুলোতে কিন্তু যমুনাতে সেল করে কিন্তু, আমি দেখেছি ভিডিওতে।
হ্যাঁ, আমি তো বললাম ওইখানে সাথে আমাদের চ্যালেঞ্জিং দাম থাকলে এই আন্ডার আর্মার আপনি ওইখানে কত দাম কি কোয়ালিটি অনুযায়ী আপনি আমাদের কাছে দেখবেন।
আচ্ছা
এটা কিন্তু ফিতা বাঁধার ঝামেলা না ভাই, আপনি সহজে ইন আউট করতে পারবেন। এটা গিয়ারের মতো সিস্টেম আছে, এটা লুকটাই সেই। এই যে আন্ডার আর্মারটা লেখা রয়েছে খোদাই করে, চমৎকার একটা।
চমৎকার। হুম,
আন্ডার মধ্যে দুটো কালার আমরা দিব, দেখি এই কালারটা আরো চমৎকার।
আচ্ছা ভাই, এই কালারটা জোস একদম।
হ্যাঁ, এটা পিছনে যে এই কালারটা স্পেশালি হাইলাইট করে, আপনি যখন জুতাটা পরেন, হ্যাঁ এখানে স্পেশালি হাইলাইট করে, চমৎকার একটা প্রোডাক্ট ভাই।
হুম, হাইলাইট করবে এটা একদম, মানে দূর থেকে কিন্তু দেখা যাবে কিন্তু এটা।
আর এটা মনে করেন যে ফিতা বাঁধার ঝামেলা নেই, হ্যাঁ পরবেন ঢুকাইবেন।
আচ্ছা আচ্ছা, জাস্ট পা দিবার পড়বে। বাহ,
তো এইখানে আন্ডার আর্মার মধ্যে দুটো কালার আছে, এগুলো কিন্তু আমরা forty to forty five available দিতে পারবো। এটা আমরা দিচ্ছি চার হাজার আটশো টাকা প্রাইসের, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা ভাই, চার হাজার পাঁচশো করে দেন ভাই।
আচ্ছা, চার হাজার পাঁচশো আপনার জন্য যান। এই প্রোডাক্টটা দেখেন নিউ ব্যালেন্সের, দেখছেন একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
নিউ ব্যালেন্সের এটা, ওয়াও, একটা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
সোলটা দেখেন, এই প্রোডাক্টগুলো ভাই যমুনাতেও আছে, ওরা বেচে নয় দশ হাজার টাকা প্রাইস, আমাদের আমরা দিচ্ছি ছয় হাজার ভাই, ছয় হাজারে এই দুইটা কালার একদম।
আপনারা কত দিবেন ভাই এটা বলেন আপনি? মাত্র ছয় হাজার টাকা, মানে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
আপনি দেখেন, আমি তো বললাম আপনি ওইখান থেকে যাচাই করবেন ভাই, চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ থাকবে।
আপনি ওইখানে কোয়ালিটি দেখবেন, দাম দেখবেন, এরপর আমাদের কাছে কোয়ালিটি দেখবেন, দাম দেখবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি মনে হয় ঠিক আছে তাহলে আপনারা নেবেন।
যমুনাতে দুইটাই ঢাকাতে, হ্যাঁ দুইটাই ঢাকাতে, ওইখান থেকে এখানে তফাৎ খুব বেশি না। আমি বলবো ওইখানে একবার দেখেন, তারপর আমাদের দেখেন।
হুম, রাইট রাইট, হ্যাঁ,
যদি আপনার মনে হয় আমাদের থেকে কিনা উচিত কিনেন, নাইলে ওখানে যা কিনেন।
রাইট রাইট,
আমি মনে করি যদি একটু যেখানে আপনার পরে শুধু একশো টাকা গাড়ি ভাড়ায় তিন হাজার থেকে চার হাজার টাকা আপনার সেভ হবে,
হুম হ্যাঁ রাইট, হ্যাঁ। আপনারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু আপনাদের জন্য সুবিধা রয়েছে, কিন্তু সাত দিনের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
গ্যারান্টি আছে। হ্যাঁ, আপনি সাত দিনের মধ্যে চেঞ্জ করতে পারেন।
আচ্ছা
তো আমাদের কাছে দুটো কালার, এটা কিন্তু ফোর্টি টু ফোর্টি ফাইভ হবে। হ্যাঁ, ফোর্টি টু ফোর্টি ফাইভ ছয় হাজার টাকা প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন ক্লেমা ওয়ার্ম, ক্লেমা ওয়ার্ম কিন্তু ভাই আমাদের কাছে অনলি ফোর্টি ফাইভ আছে, সব শেষ সাইজ।
আচ্ছা, শুধু ফর্টি ফাইভ।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, এখন যারা ওভার সাইজ যাদের ফোর্টি ফাইভ তারা নিতে পারেন ফর্টি ফাইভ অনলি।
হুম হুম, ফর্টি ফাইভ শুধু, ওকে।
এই প্রোডাক্ট দেখেন, এটা হলো আলট্রা বুস্ট। আলট্রা বুস্টের দুটো কালার আমরা দিতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা
আলট্রা বুস্ট গুলো ফোর্টি টু ফোর্টি ফাইভ, এটা আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
এই যেটা দেখেন এস এক্স জেল কায়ানো থার্টি।
ওয়াও ভাই, এগুলো খুবই কোয়ালিটিফুল জুতা কিন্তু।
ভাই আমি তো বলছি আপনাকে বড় বড় শোরুমগুলির সাথে চ্যালেঞ্জ করলাম, আপনি ওইসব জায়গার কোয়ালিটি ধরবেন, দাম দেখবেন, আমাদের এখানে দেখবেন।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ থাকবে,
বারবার বলছি যাচাই করে নেন। অনেকে দেখবেন ভাই নিচে বকাও দেয়, দাম বেশি।
দাম বেশি, রাইট রাইট, হ্যাঁ,
কি রে ভাই, আমি আপনাকে কোয়ালিটি প্রোডাক্ট দিলে দাম হবে না?
হুম,
আপনি কি মনে করেন যে আমি ফ্রি আনছি?
ওইটাই ওইটাই,
যেখানে একটা প্রোডাক্ট অন্যান্য জায়গায় দশ হাজার বেচে, সেখানে আমি দিচ্ছি সাড়ে পাঁচ ছয়, তারপরেও যদি বলেন দাম বেশি, তাহলে আমি মনে করবো যে আপনি ভাই দামি জুতা কিনেন নাই কখনো, বা আইডিয়া নাই আপনার।
হুম হুম। আমি বলবো ভাই, আপনারা যারা দাম বেশি বলেন আপনারা অবশ্যই ভাই দশটা দোকান যাচাই করেন ভাই, যাচাই করে পরে কমেন্টস করেন ভাই।
যাচাই করেন, হ্যাঁ যাচাই করার পর বলেন। হ্যাঁ হুম, এই যে এই দুটো দেখেন, এটা হলো এস এক্স এর জেল কায়ানো থার্টি, পিওর জেলের মধ্যে, যে পিওর জেল, জেল কায়ানো থার্টি।
সবার কাছে একটাই অনুরোধ থাকবে ভাই।
এটা দেখেন, এটা
ভাই আমরাও তো ভিডিও করি, অনেক জায়গায় ভিডিও ভিডিও করি, কিন্তু আমরা জানি কোন জায়গায় কেমন প্রাইস থাকে, কোয়ালিটি কেমন থাকে।
হ্যাঁ অনেক দোকানে যেতে হয়, বুঝতে পারেন। হ্যাঁ, তো জেল কায়ানো কিন্তু আমরা দিচ্ছি forty two forty four forty four, এটা আমরা প্রাইস দিচ্ছি পাঁচ হাজারে, ফাইভ কেতে দিচ্ছি পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা
এটা দেখেন, এটা হলো স্যালমন, স্যালমন অ্যারোগ্লাইড। এটা কিন্তু একটা অ্যাথলেটদের জুতা, যারা ম্যারাথনে দৌড়ায় তাদের জন্য জুতা, দুটো কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা এটাও কিন্তু আমরা এটা দিচ্ছি আমরা পঁয়তাল্লিশশো টাকায়। এটা কিন্তু আগে পাঁচ হাজারের উপরে দাম ছিল, আমরা পঁয়তাল্লিশশো করে দিচ্ছি, সাইজ কমে গেছে ভাই, পঁয়তাল্লিশশো করেছি, যারা নিতে পারেন।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা এখন মাত্র পেয়ে যাচ্ছে। ওকে,
এই প্রোডাক্টটা দেখেন, নিউ ব্যালেন্সের আরসি থার্টিন হান্ড্রেড, সোল দেখছেন, ওয়ান is to one গ্রেডের, দুটো কালার হবে।
ও চমৎকার কোয়ালিটি কিন্তু, কোয়ালিটি গ্রেডের না?
এগুলো ম্যাক্সিমাম বড় সাইজগুলো আছে ফোর্টি ফোর ফোর্টি ফাইভ হবে অনলি।
ওকে, সাড়ে পাঁচ হাজার টাকা,
এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা রেঞ্জের মধ্যে। ভাই এই জুতাই আপনাকে আট থেকে দশ হাজারে কিনতে হবে, বলে দিলাম, একটু যাচাই করেন।
রাইট, হ্যাঁ,
এটা দেখেন নিউ ব্যালেন্সের nine zero six zero, nine zero six zero local মডেলও আছে, লোকালদের সাথে আমাদের সাথে মিলায়েন না ভাই, একটু দেখেন করি অনেক কোয়ালিটি।
ওকে। এগুলোর মধ্যে এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি বের হয়ে গেছে বর্তমানে।
হ্যাঁ নাইন জিরো সিক্স জিরো। তো এটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই ভাই কোয়ালিটি দেখে তারপরে কিনবেন আপনারা, যাচাই করে তারপর কিনবেন।
কোয়ালিটি দেখেন ভাই, দাম দেখেন, শুধু কালার দেখেই বললেন না। হ্যাঁ এদিকে দেখেন, এদিকে যদি চলে আসি আমরা,
ভাই জুতা দেখতে তো সবই একই, কিন্তু কোয়ালিটি আপনাকে হাতে ধরলে বুঝতে পারবেন কিন্তু।
জর্ডান ফোর এর একটা সুপার অফার থাকবে ভাই, একদম ওইএম গ্রেড হবে, অথেন্টিক বক্স পেপার সব সহ পাবেন, এই যে চাবি রিং টিং সব সহ থাকবে।
আচ্ছা আচ্ছা হুম,
এই কালারটাই শুধু এই কালারটা, হ্যাঁ এই কালারটা আমরা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায় জর্ডান ফোর এর ওইএম গ্রেডটা, যেটা নর্মালি তিন হাজার উপর বিক্রি হয়।
চব্বিশশো টাকা। আচ্ছা, অনেকে অনেকে কিন্তু বলতো ভাই আপনার দোকানে জর্ডান ফোরের দাম অনেক বেশি।
কোয়ালিটি আছে আমার কাছে। এই যে ভাই জর্ডান, এই যে এটা দেখেন, এটা তো চার হাজার টাকা ভাই, ওটা সেই কোয়ালিটি ওয়ান is to one গ্রেডটা ভাই, ঠিক আছে, চব্বিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তো এবার কমে পেয়ে যাচ্ছে না? আচ্ছা, চার হাজার টাকা এটা। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছে মাত্র চব্বিশশো টাকায়।
এখন এর মধ্যে কালার আছে দেখেন, এই একটা কালার, এই যে দুটো কালার, তিনটা কালার। আমরা তো ভাই লোকাল গুলোরে ওই অনেক বাংলা ফিটিং গুলোকে দিচ্ছি না, আমরা যেগুলো একদম অথেন্টিক বক্স সহ দিচ্ছি।
রাইট,
অনেকে বাংলা ফিটিং গুলো দেয়, মানুষ দেখে খুশি হয়ে যায়, বুঝতে তো পারে না কোয়ালিটি ভাই।
হ্যাঁ রাইট, বুঝতে পারে না কিন্তু অনেকে।
হ্যাঁ জর্ডান ফোর অনেকগুলো আছে ভাই, এখানে জর্ডান ফোর অনেকগুলো কালার আছে, জর্ডান থ্রি আছে, জর্ডান ফাইভ আছে, আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, আচ্ছা ধরুন,
এই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এটা হলো জর্ডানের stay loyal two. Loyal two হলো একদম দুই হাজার পঁচিশের আপডেট মডেল লয়াল টু। এই যে দেখেন জর্ডানের মনোগ্রাম থাকবে, এই যে জাম্পম্যানটা খোদাই করে আছে, মডেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনি রাফ টাফ ইউজ করতে পারবেন। অন্যান্য জর্ডান ফোর জর্ডান ফোর স্বর্ণ যেমন যেমন গুলো আর্টিফিশিয়াল লেদারের, এটা কিন্তু ফেব্রিক্স, এটা ধোয়া যাবে, এটা একদম ফুল ওয়াশ করে দেবেন।
আচ্ছা, এটা ফুললি ওয়াশ করে পড়তে পারবে না?
এটা প্যাডিংটা ধরেন কতটা পুরু, অনেক মোটা এবং খুবই সফট।
ওকে, ওয়াও, প্যারিং মোটা, খুবই সফট, মোটা সফট।
হ্যাঁ এটা ভিতরে ইনার সোল দেখেন কত সফট।
বিশেষ করে যারা চাচ্ছেন কি মানে একটা আরামদায়ক জুতা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে কিন্তু।
হ্যাঁ এটা দেখেন দুটো কালার আছে, দুটো কালারই জাস্ট স্টে লয়াল টু এর, লয়াল টু একদম খুব হাই কোয়ালিটির, এটা পঁয়তাল্লিশশো টাকা প্রাইস ভাই, চার হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে দিচ্ছি।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
আপনি এইখানে দেখেন ডিউর,
ভাই এই জুতোটা আমার খুবই পছন্দের জুতা কিন্তু, একটা চমৎকার একটা জুতা কিন্তু।
অনেকে বালকি প্যান্ট পরেন, ওই যে বেগি প্যান্ট গুলো আর কি লুজ, তাদের জন্য আরো চমৎকার দুটো কালার আছে, ডিউরের দুটো কালার
হুম, না এগুলো পরলে কিন্তু এক কথায় লুকটা কিন্তু একটা অন্যরকম অন্যরকম চলে আসবে, একটু স্টাইলিশ।
চমৎকার ভাই। যে গত দুই দিন আগে একজন নিছে, উনি ইউরোপে যাবে, উনি এইটাই ওনার বেস্ট চয়েস, উনি এইটাই নিবে, দুই জোড়া নিছে, বেস্ট চয়েস এইটাই নিছে।
হ্যাঁ, এটা কিন্তু খুব চমৎকার জুতা। হ্যাঁ,
তো এটা কিন্তু আমাদের কাছে পাবেন আপনার চার হাজার টাকায়, চার হাজার টাকায়।
চার হাজার টাকা।
আমাদের কাছে জর্ডানের এই থার্টি সেভেনটা দেখেন, থার্টি সেভেনটা দুর্দান্ত অফার আছে, দুটো কালার আছে, অল্প কয়েক পেয়ার আছে ভাই।
আচ্ছা,
আগে পঁয়ত্রিশশো টাকা প্রায় ছিল, এখন মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ চব্বিশশো টাকা যারা নেবেন মাত্র চব্বিশশো টাকায়।
ওকে, সাইজ কি পাচ্ছে এগুলো?
সাইজ আসবে, শুধু কালোটার বেশি আছে, সাদাটার কম আছে ভাই, চব্বিশশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো?
এই প্রোডাক্টটা দেখেন, এগুলো এগুলো আমাদের চার হাজার টাকা রেঞ্জের মধ্যে আছে অনেক সময়।
এগুলো তো অনুষ্ঠান গেটের না?
হ্যাঁ আপনি এয়ারম্যাক্সের দেখেন, এয়ারম্যাক্স ডন চার হাজার টাকা রেঞ্জের মধ্যে তিনটা কালার ভাই।
ইয়ানম্যাক্স জন, হ্যাঁ,
তবে এগুলো বড় সাইজ ফোর্টি ফোর পাবেন শুধু, ফোর্টি Three forty four, হ্যাঁ অ্যাশ ব্ল্যাক, এটা তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন।
শুধু forty four. আচ্ছা আচ্ছা, এই তিনটা কালার পাচ্ছে শুধু না? ওকে,
এয়ারফোর্স ওয়ানের ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট দিলাম, যমুনা বসুন্ধরার সাথে চ্যালেঞ্জ নিয়ে দিলাম, মাত্র আঠাইশশো টাকায় দিচ্ছি, যেটা আপনি পাঁচ থেকে ছয় হাজারে কিনতে হয়।
অনুষ্ঠান গেটের।
একদম আপনি ধরে যাচাই করবেন, যমুনা বসুন্ধরার সাথে চ্যালেঞ্জ নিলাম, ওটার সাথে আপনি কোয়ালিটি যাচাই করে নেবেন, যাচাই করে দাম দিবেন।
আচ্ছা, যাচাই করে তারপর আপনারা নেবেন।
হ্যাঁ এই দুটো কালার আছে, এই দেখেন এটা হলো air Sony play station, Sony play station, আবার ট্রিপল হোয়াইট রয়েছে।
রাইট, হুম,
হ্যাঁ এগুলো অনেক আঠাইশশো টাকার মধ্যে আমরা দিচ্ছি, যেগুলো ওয়ান is to one grade গুলো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই প্রোডাক্টটা দেখেন, মাত্র আঠাইশশো টাকায় দিচ্ছি।
ওকে, এয়ারফোর্সের এই যেগুলো চমৎকার।
হ্যাঁ, ওয়ান is to one গ্রেডের এই সিরিয়ালটা আঠাইশশো টাকা দিচ্ছি, ওয়ান is to one grade.
আঠাশশো টাকা,
এগুলো যদি নেন আপনি, এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা এয়ারফোর্সের একদম ওইএম গ্রেডের, রিয়েল ওইএম গ্রেডার, কত ভালো মানের প্রোডাক্ট আপনি ধরলেই বুঝতে পারবেন। দেখেন তো হাই গ্রেডের প্রোডাক্ট মাত্র ছাব্বিশশো টাকায় দিচ্ছি আপনি দেখেন।
হুম ওকে, আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন আপনি, যে এই প্রোডাক্টটা দেখেন, এগুলো এগুলো দিচ্ছি মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকায়।
তিনশো টাকা।
এয়ারফোর্সের ভাই আমাদের এখানে অনেকগুলো কালার রয়েছে দেখেন। আপনি যদি জর্ডান ওয়ান চান, জর্ডান ওয়ান একদম ওয়ান is to one grade padding ধরেন, এই যে ফিতা লেসেস আছে, এগুলো তিন হাজার দুইশো টাকা এবং খুব ভালো মানে তিন হাজার দুইশো টাকা, তিনটা কালার পাবেন।
ওয়াও ভাই, প্যাডিং খুবই সফট, মোটা কিন্তু।
এটা টাংটা ধরেন, টাংটা কোয়ালিটিটা দেখেন, দেখলেই বুঝেন, ডিজাইনটা দেখলেই বোঝা যায় কত সফট এবং কত হাই কোয়ালিটির।
হুম, চমৎকার একটা কোয়ালিটি।
এগুলো হচ্ছে বত্রিশশো টাকা আমাদের কাছে দেখেন। অ্যাডিডাসের সাম্বা অফার দিচ্ছি ভাই, তিন হাজার টাকার জুতা মাত্র দুই হাজার টাকায়, তিনটা কালার সাম্বা যে নেন মাত্র দুই হাজার টাকায়।
সাম্বাটা, হ্যাঁ, কত দিচ্ছেন এখন এগুলো? মাত্র দুই হাজার টাকা। আচ্ছা
আমাদের কাছে এয়ারফোর্স ইয়া জর্ডানের দেখেন, জর্ডানের আমাদের কাছে কিন্তু এই যে হাই নেক গুলো আছে ওয়ান is to one গ্রেডের, এগুলো পঁয়ত্রিশশো টাকা প্রাইসের মধ্যে, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
এছাড়া আমাদের আরো প্রোডাক্ট এগুলো আছে ওই গ্রেডের মধ্যে, এগুলো দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
এগুলো অনুষ্ঠান গেটের না? এগুলো দুই হাজার টাকা।
এই প্রোডাক্টটা দেখাই দেখেন, আপনি হয়তো জানেন এটা হলো রেড টেপের একটা প্রোডাক্ট, এটা মেড ইন বাংলাদেশ, বাংলাদেশ থেকে ইউরোপের বাজারে এক্সপোর্ট করা হয়।
আচ্ছা ভাই, এটা কি? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই? এমনিতে নর্মাল প্রাইস কত?
এটা কিন্তু অরিজিনাল প্রাইস ছিল দেখেন পাঁচ হাজার নয়শো নিরানব্বই রুপি, পাঁচ হাজার নয়শো নিরানব্বই রুপি অলমোস্ট বাংলাদেশি টাকা সাত হাজার টাকা, কিন্তু আমাদের কাছ থেকে যদি নেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
সাত হাজার টাকার জুতা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
মানে বলতে গেলে ভাই নাইনটি নাইন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখেন, এটা অ্যাকচুয়ালি কি হয় আমি বলি ভাই, অনেকে আবার বলবেন যে ভাই রেড টেপের জুতা তো অনেক জায়গায় পাওয়া যায়, রেড টেপ এটা কিন্তু বাংলাদেশের জন্য উৎপাদন হয় না, এটা ইউরোপের জন্য উৎপাদন হয়।
আচ্ছা আচ্ছা,
তো কিছু থাকে রিজেক্ট, যেগুলো রিজেক্ট গুলো আপনি সস্তায় পাবেন, ফুটপাতেও পেতে পারেন, হ্যাঁ পেতে পারেন।
সস্তায় পাবেন, রাইট, হ্যাঁ,
আর আমাদের গুলো হলো কিউসি করা প্রোডাক্ট, যেগুলো শিপমেন্ট ক্যান্সেল হয়েছে অথবা অতিরিক্ত বানাইছে, আমরা ওইরকম কিউসি করা প্রোডাক্ট গুলো আনি।
কিউসি করা।
এই জন্য আমাদের কাছে কোনো রিজেক্ট প্রোডাক্ট পাবেন না, একদম একদম কিউসি করা অ্যাকুরেট প্রোডাক্ট ফ্রেশ পাবেন।
আচ্ছা আচ্ছা, একদম ফুল ফ্রেশটা পাবে না?
আপনি দেখেন কত সুন্দর ফ্রেশ প্রোডাক্ট পাবেন।
ওকে, আচ্ছা, এগুলো খুবই কোয়ালিটিফুল জুতা কিন্তু ভাই।
তো এর মধ্যে কালার গুলো দেখেন, এই কালারটা পাই দেখেন আরো চমৎকার। হ্যাঁ সাত হাজার টাকা তোমার ষোলোশো পঞ্চাশ।
ভাই প্রাইসটা প্রাইসটা এমনিতে দেওয়া হয় না কিন্তু কোয়ালিটিফুল জুতা, এই জন্য প্রাইসটা বেশি দেওয়া হয়েছে।
অবশ্যই কোয়ালিটি যেরকম এরকম দেখেন, এই দুইটা কালার, এই যে এই একটা কালার দেখেন, তিনটা কালার, তিনটা আরো আছে ভাই, এই যে এই একটা কালার, এই তিনটা আসছে একদম নতুন, এই যে এই দুইটাও আছে দেখেন।
তিনটা কালার পাচ্ছে না? এই তিনটে নতুন আসছে ভাই না? চমৎকার।
এগুলো আপনি যেটাই নেবেন রেড টেপের জুতা আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, সাত হাজার টাকা দামের জুতা।
আচ্ছা, এই দুটো। আচ্ছা,
এদিকে যদি দেখেন আবার এই প্রোডাক্টটা দেখেন ভাই, নতুন একটা প্রোডাক্ট আসছে দেখেন না, এটা এয়ার ভেন্টিলেশন কত চমৎকার এসি জুতা ভাই, এ হ্যাঁ সুযোগই নেই।
হুম, ওয়াও, মানে এটা একদম মানে পায়ে দিলে কিন্তু আপনার গরম লাগবে না, কিন্তু পায়ের মধ্যে পা ঘামবে না।
হ্যাঁ এটা রয়েছে একটা কালার, আপনি এই একটা দেখেন, এটা হলো অফ হোয়াইট এবং সলিড হোয়াইট রয়েছে।
হোয়াইট কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায় ভাই,
তেরোশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু ভাই রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন কিন্তু, বেস্ট হবে এক কথায়।
সুপার সুপার। আপনি দেখেন বললাম নাইনটি ডিগ্রি ব্যান্ড করে দেখলাম, সুপার, মাত্র
ফুল ব্যান করতে পারবে, ফুললি ব্যান করতে পারবে।
এগুলো তো ভাই এগুলো দশ করে পড়তে পারবেন।
তেরোশো টাকায় এই প্রোডাক্টগুলো দিচ্ছি। হ্যাঁ, ওয়াশ করে পরা যাবে। আপনি এই যে প্রোডাক্টগুলো দেখেন ভাই, চমৎকার কিছু প্রোডাক্ট রয়েছে।
ওয়াও,
অনেকেই ভাই তাদের আদরের সোনামণিদের জন্য ভালো মানের ব্র্যান্ডের জুতা চান, খুঁজে পান না, তাদের জন্য নাইট ট্রেইলের এই জুতাটা দেখেন।
আচ্ছা
আমাদের কাছে ট্রেইলের জুতা কিন্তু দেখছেন, হ্যাঁ, ওগুলো হাই প্রাইসের, প্রায় পাঁচ হাজার টাকা রেঞ্জের মধ্যে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা, হ্যাঁ
নাইট ট্রেইলের দ্বিতীয় আরেকটা ভার্সন হলো এটা, এটা আমরা দিব থার্টি সিক্স টু ফোর্টি, ছত্রিশ থেকে চল্লিশ সাইজ, দুটো কালার।
আচ্ছা আচ্ছা
আর আমরা এটা প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকায়।
দেড়শো টাকা। হ্যাঁ আর একটু কমিয়ে দেন ভাই, এটা বাইশশো টাকা।
আচ্ছা যান বাইশশো। ভাই এটা নাইট ট্রেইলের প্রোডাক্ট, সোলটা দেখেন না কত গ্রিপি, খুব ভালো মানের জুতা।
ওয়াও, সোল কোয়ালিটি খুব চমৎকার হবে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, খুবই ভালো মানের জুতা। এই নাইট ট্রেইলটা মাত্র বাইশশো টাকা আপনি পেয়ে যাবেন।
হুম হুম
এটা কিন্তু থার্টি সিক্স টু ফোর্টি, আপনি মহিলারা বা বাচ্চারা পরতে পারবেন।
করতে পারবে
আমাদের এদিকে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা তো অফার থাকলো পঁচিশশো টাকা দামের জুতা মাত্র চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় দুইটা কালার যেটাই নেন, পঁচিশশো টাকার জুতা মাত্র চোদ্দশো টাকায় নিতে পারবেন এই প্রোডাক্টটা।
চোদ্দোশো টাকা। ওয়াও চমৎকার।
এই প্রোডাক্টগুলো দেখেন, এইটা এইটা এগুলো অফারের প্রোডাক্ট, মাত্র চোদ্দশো টাকায় যেটা নেবেন আপনি।
হুম হুম
এই যে এইটা এইটা মাত্র চোদ্দশো টাকায় যেটা নেবেন, চোদ্দশো টাকায়, এইগুলো চোদ্দশো টাকায় দিচ্ছি ভাই।
এটাও চোদ্দোশো টাকা,
আপনি যে এই প্রোডাক্টটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ এটা এটা বড় আছে ফোর্টি ফাইভ, মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
ওভার সাইজের এটা না? আচ্ছা পনেরোশো টাকা,
এখানে আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট রয়েছে ভাই। আপনি যেমন এই প্রোডাক্ট দেখেন ডিউরের, হ্যাঁ এটা কিন্তু only forty four, forty four এক জোড়া জুতা আছে মাত্র ফোর্টি ফোর, পঁয়ত্রিশশো টাকা দামের জুতা মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
এই জুতাটা দেখেন ভাই, এগুলো কিন্তু পাইলং ড্রাগনের জুতা। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা করে প্রাইস ছিল, এখন শুধুমাত্র উনচল্লিশ সাইজ চল্লিশ হবে, যাদের পা ছোট যদি নেন ভাই পঁয়ত্রিশশো টাকা দামের জুতা মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় এই পাইলং ড্রাগনের জুতা, কিন্তু সাইজ হবে উনচল্লিশ চল্লিশ, ছোট যাদের পা, হ্যাঁ নাই, শুধু উনচল্লিশ চল্লিশ ভাই এই সাইজগুলো।
আচ্ছা আচ্ছা দুই হাজার টাকা, উনচল্লিশ চল্লিশ, মানে সব সাইজ অ্যাভেলেবেল নাই।
এছাড়া আমাদের কাছে লেদারের প্রোডাক্ট আছে দেখেন, অরিজিনাল পিওর লেদারের হাসপাপিস রয়্যাল কোবরা প্রোডাক্ট গুলো রয়েছে আমাদের কাছে, একদম অরিজিনাল লেদার এগুলো, হ্যাঁ আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা এগুলো অরিজিনাল লেদার এগুলো। আচ্ছা এগুলো ফায়ার টেস্ট করে নিতে পারবে তো?
এগুলো দেখেন, এগুলো মাইনাসের জুতা রয়েছে, যারা ইউরোপের দেশে যেতে চাচ্ছেন একদম মাইনাসের মধ্যে করেন ওইরকম জুতো আমাদের কাছে আছে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে হিউজ জুতা আছে, নতুন একটা প্রোডাক্ট আছে সেটা দেখে দিই, এই যে অ্যাডিডাসের অ্যাডি জিরো, আপনারা জানেন অ্যাডি জিরো চমৎকার একটা প্রোডাক্ট, দেখেন নতুন আসছে, যে অ্যাডি জিরো কালার আছে তিনটা, এটা হলো ব্ল্যাক, এছাড়া এটা আপনি দেখেন অ্যাশ কালার, অ্যাশের মধ্যে চমৎকার, এটা কিন্তু নতুন আসছে, আজকে হাতে পাইছি ভাই, এটা কিন্তু হ্যাঁ মাত্র স্যাম্পল দিচ্ছে, প্রোডাক্ট কালকে চলে আসবে, সো আপনারা পাবেন।
ওয়াও চমৎকার তো এটা। হুম আচ্ছা নতুন হচ্ছে একদম না? আচ্ছা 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 অর্ডার দিলে পাবে নাকি?
তো দুটো কালার, হ্যাঁ হ্যাঁ আমাদের অলরেডি কালকে দোকানে পাবেন, মানে ভিডিও রিলিজ হতে হতেই পাবেন।
আচ্ছা ইনশাল্লাহ পাবে।
এরপরে দেন সাদা। তো অ্যাডি জিরো তিনটা প্রোডাক্ট আছে যে আমাদের অ্যাডিডাসের মধ্যে চমৎকার প্রোডাক্ট, আর এগুলো দিচ্ছি আমরা আঠাইশশো টাকা করে, আঠাইশশো টাকা করে অ্যাডি জিরো এর প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার প্রোডাক্ট, হ্যাঁ অ্যাডিডাসের, হ্যাঁ অ্যাডি জিরো।
আঠাশশো টাকা করে একদম নতুন আসছে এগুলো। হ্যাঁ চমৎকার কালেকশন কিন্তু
তো এছাড়া আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট আছে বাইক লাইনে ভাই, খুব শীঘ্রই পাবেন আশা করি।
ভাই।
আমাদের
এছাড়া যারা কমে জুতা চাচ্ছে আর কি, তাদের জন্য কি জুতা আছে কি না ভাই?
আরো ভাই দিব ইনশাল্লাহ। আরো কিছু যাদের বাজেট একেবারেই কম তারা নিতে পারেন এই জুতাটা মাত্র আটশো টাকায়, আটশো টাকায় আপনাকে দিব যে এই প্রোডাক্টটা দেখেন, হুম এই প্রোডাক্টটা দেখেন মাত্র আটশো টাকায়।
আটশো টাকা। আচ্ছা হুম,
রানিং শুজের মধ্যে ভালো জুতা চাচ্ছেন, এই দেখেন এইটা অ্যাডিডাসের এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট।
মাত্র
হ্যাঁ, অ্যাডিডাসের এতে দুটো কালার আছে, এটা আমরা দিয়ে পারবো ব্ল্যাক এবং অ্যাশ। দেখেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এরকম রেঞ্জের আরো জুতো আছে ভাই, আমাদের শপে আসলে আমরা আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো।
আচ্ছা।
আশা করি আমাদের শপটা ভিজিট করবেন। এখন পর্যন্ত এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।